দোস্ত মোর না মুদ বাড়াছে, মুই না হাকবার যাম।
এই ধর, এই ধর। তুই খালি মজাই খাচ্ছিস। দেখ এটা কত সুন্দর একটা হাসির কাহিনী আছে, দেখ এই ভিডিওটা দেখছিস?
বান্ধবী, আজকে তো গণিত ক্লাসটা তো অনেক ভালো হয়েছে, তোর কেমন হয়েছে?
না, আমার খুব সুন্দর হয়েছে রে।
বান্ধবী দেখ দেখ, ওই ছেলে দুটো তো আমাদের দিকে মনে হয় হাসতেছে।
দেখছিস কত সুন্দর?
তাই তো, আমাদের দেখে তো হাসাহাসি করতেছে রে। বান্ধবী দাঁড়া, আমার বয়ফ্রেন্ডটা ফোন দিচ্ছি আমি।
বান্ধবী দে দে, তোর বয়ফ্রেন্ড তো এলাকার কিনা প্রভাবশালী।
হ্যাঁ, বগাটা ছেলেপেলে আজকে সাহায্য করতেছি।
দোস্ত, জীবন তার এভাবে চলিচ্ছে না রে।
এ দোস্ত, এই অসময়ে আবার কেরা ফোন দিল? হ্যাঁ, জান ফোন দিছে। হ্যাঁ জান।
জান, কোথায় তুমি?
আমি তো রাস্তার পাশে মরে খাড়া আছি।
তুমি একটু স্কুলের মাঠে আসো তো।
এ দোস্ত, গাড়ি তোর দেখি। জান, কি হয়েছে?
ওই ছেলে দুটো আমাদের দেখে হাসাহাসি করতেছে, টিজিং করতেছে।
আচ্ছা জান, তোমরা বাড়ি যাও, আমি বিষয়টা দেখতেছি। এ দোস্ত, আয় দেখি।
দোস্ত দাঁড়া দাঁড়া দাঁড়া, আসলে তুই আমাকে নিয়ে যাচ্ছিস কোথায়?
এ দোস্ত, তুই কয় দেখি, এই এলাকাত আমার নিচে কোনো পার্টি নেতা আছে?
হ্যাঁ, ঠিকই তো আছে।
আমার এলাকাত আমার গার্লফ্রেন্ড কি টিজিং করছে, এমন ছোট করে যে কার আছে, ও কি জাত করবে যাচ্ছি। দোস্ত আয় দেখি। কিরে দোস্ত, তোর পাও কাঁপিচ্ছে কে?
দোস্ত মোর না মুদ বাড়াছে, মুই না হাকবার যাম।
কিরে দোস্ত, তুই মুতের কথা কয় হাঁকবে যাবা চাচ্ছু, তোর হাগা আগে না আমার গার্লফ্রেন্ড আগা। চ।
দোস্ত তুমি যাবান।
এ দোস্ত আয়।
তুমি যাবান দোস্ত, দোস্ত।
জান।
জান, এই ছেলে।
এই ক্যাঙ্কা ছোট কলজে রে তোর।
কে ভাই, কিসে ভাই?
তুই আমার গার্লফ্রেন্ড কি টিজিং করিস?
এবার আপনার কোন গার্লফ্রেন্ড? কে আপনার গার্লফ্রেন্ড? আমি কাক দেখে প্রিজিং করছি? আমি তো কাউকে আপনারা অযথা ভুল বুঝতেছেন ভাই।
এই এক ধর।
কোনো ভুল বোঝাবুঝি নাই।
আরে এটি তো দেখতেছি বড় ক্যামেরা লাগে যাবে, ছাড়ো ডেকে নিয়েছি। আরে স্যার, ওই জায়গায় তো গ্যামজাম লাগছে, তাড়াতাড়ি চলেন।
আহারে কি শান্তির মধ্যে অশান্তি লাগলো, চলো চলো।
স্যার এই যে।
এই তোমাদের কি হয়েছে? ছাড়ো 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 ছাড়ো, আমার অফিসে চলো তোমরা, ওখানে কথা হবে, আসো। আসলে তোমাদের ঘটনাটা হয়েছে কি সেটা আমাকে বলো তো।
স্যার, ওই ছেলে আমার গার্লফ্রেন্ড কি টিজিং করছে।
আরে ও ছেলে তো খালি ইফটিজিং করছে, আমি তো মনে করছিলাম ও ছেলে তোমার গার্লফ্রেন্ড দর্শন করছে।
ও স্যার, আপনি এগুলো কি বলেন?
যেটা বললাম এটা ঠিক বললাম। সামান্য এই বিষয় নিয়ে তোমরা গ্যাঞ্জাম করো না। তুমি ভুল করলেও করছো, না করলেও করছো, তুমি ওই দুটো মেয়ের কাছে যা ক্ষমা চাও।
আসলে স্যার, দুনিয়াতে তো এখন চলছে এরকম বিচার। আমি ওই মেয়ে দুটোকে দেখে কখনো ওদের দিকে তাকাও নই বা ওদেরকে আমি ইফটিজিংও করি না। তাও যেহেতু আপনি বলছেন, আমি আপনাকে সম্মান করি, আমি ওদের থেকে ক্ষমা চাচ্ছি। আসলে আপু, যদিও আমি আপনাদের দিকে তাকাইনি এবং হাসি নাই, তা আপনারা মাইন্ড করছেন, তো আমার ভুল হয়েছে, আপনারা আমাকে ক্ষমা করে দেন। আসলে দুনিয়াতে মনে হয় এখন এরকম বিচারই হয়।
ও স্যার, আপনি এটা কি বিচার করলেন? এই বিচার আমি জানি না।
এ দোস্ত, বিষয়টা পরে দেখতেছি, চল।
এ দোস্ত চল। এ দোস্ত ধর।
এ ভাই, এ দাঁড়া দাঁড়া, এ ভাই, এ মারো না ভাই, এ ভাই,
এই ধর, এই ধর।
আরে দোস্ত, তুই চিন্তা করিস না দোস্ত, তোরে আমি হাসপাতালে নিয়ে যাবো দোস্ত, তুই চিন্তা করিস না।
দোস্ত দোস্ত, আমার আর সময় নাই রে দোস্ত, আমি এখন চলে যাবো দোস্ত। আসলে আমার জানা ছিল না দোস্ত, এই হাসির কারণে জীবন দিতে হবে দোস্ত।
দোস্ত, দোস্ত রে।